তোকে ভাত কাপড় ফাবাও দেয় নাকি? কোনো স্কুল যাওয়া হবে না। এলে নম্বর নিয়ে রাস্তা দিয়ে যেটে চেংড়ি যাবে কউটাকে দিব।
ডিসক্লেমার, এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি।
কিরে বেটা কোটে যাস?
আব্বা মুই গাও ধুলুং, স্কুল যাং।
শুয়োরের বাচ্চা, তোকে ভাত কাপড় ফাবাও দেয় নাকি? কোনো স্কুল যাওয়া হবে না।
আব্বা একটা কথা কং, মুই স্কুল যাং।
ক। শুয়োরের বাচ্চা,
তাহলে তুই
এলে নম্বর নিয়ে রাস্তা দিয়ে যেটে চেংড়ি যাবে কউটাকে দিব। আর যদি পাস কোনো বেটি যায় মোর নম্বরটা দি।
কিরে স্কুল না যাস?
আরে মোর আব্বা স্কুল যাওয়ার বাধা করছে রে, ওই যে এতে নাম্বার দিছে, কইছে বলে রাস্তাতে যাইটা কই নিয়ে যাইবে, কই নিয়ে গেলে নাম্বার দিব, কোনো স্কুল যাওয়া হবে না অঙ্গুরি কইছে।
তোর বাপ তো ঢুড্ডে, তুই ওই ঢুড্ডে হবু।
তুই স্কুল যাওয়ার বিরেছিস, তুই স্কুল যা, ফাওয়াটাই মেল মেলাইস না।
বাইগান।